ভদ্রলোক মানুষ বা ভালো আচরণের শিক্ষিত সম্প্রদায়ের মানুষ। বাংলায় ব্রিটিশ উপনিবেশিক সময়কালে গড়ে ওঠা ভদ্র সম্প্রদায় হল নতুন শ্রেণীর বাঙালি। ভদ্রলোক শ্রেণীর সদস্যরা সবাই না হলেও বেশিরভাগই উচ্চবর্ণের হয়, যেমন বৈদ্য, ব্রাহ্মণ, কায়স্থ, মহিষ্য ইত্যাদি। ১৯ শতকে অনেক ভদ্রলোক সুবিধাভোগী ব্রাহ্মণ বা পুরোহিত সম্প্রদায় কিংবা মধ্যস্তরের বণিক শ্রেণী হতে এসেছিল। যে কেউ যথাযথভাবে সম্পদ দেখাতে এবং সমাজে দাঁড়াতে পারে সে সকল মানুষ ভদ্রলোক সম্প্রদায়ের সদস্য ছিল। ভদ্রলোক যাদের মধ্যে রয়েছে বাঙালি সমাজের উচ্চবিত্ত তথা মধ্যবিত্ত শ্রেণীর ভালো মানুষ। মোটের উপর উচ্চবিত্ত শ্রেণীগুলোর মধ্যে একজন জমিদার তথা ভূস্বামী, যারা নামের শুরুতে বাবু ধারণ করেন, তাদের ভদ্রলোক হিসেবে মনে করা হতো। রাজা অথবা মহারাজা উপাধিধারী একজন জমিদারকে মধ্যবিত্তদের তুলনায় উচ্চতর বলে মনে করা হতো। তবে কখনো তিনি ভদ্র জনচিত লোক হিসেবে বিবেচিত হতেন। সকল পেশাদার শ্রেণীর সদস্য অর্থাৎ যারা নতুনভাবে উদীয়মান পেশায় যুক্ত, যেমন ডাক্তার, আইনজীবী, প্রকৌশলী, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং উচ্চ সরকারি কর্মচারী, তারা ভদ্র সম্প্রদায়ের সদস্য ছিলেন। ভদ্রলোক গড়ে ওঠার দুটি বৃহত্তর কারণ ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির গঙ্গা অববাহিকায় বাণিজ্য ও পশ্চিম ধারার শিক্ষা সহচর্যে অনেক বাণিজ্য সংস্থার ব্যাপক ভাগ্য ফেরা এবং উত্থান। কলকাতার ভূসম্পত্তির দামের তীব্র বৃদ্ধির ফলে এই অঞ্চলের কিছু সামান্য জমিদার রাতারাতি সম্পদশালী হয়ে ওঠে।
প্রথম শনাক্তযোগ্য ভদ্রলোকের প্রতীক হলেন নিঃসন্দেহে রাজা রামমোহন রায়, যিনি বাংলার সুলতানি যুগের পারসিক আভিজাত্য এবং নতুন পাশ্চাত্য শিক্ষিত নব্য ধনী শ্রেণীর মধ্যে ব্যবধান ঘুচিয়েছেন। বাংলার নবজাগরণে অংশ নিয়েছিল প্রধানত ভদ্রলোকেরা এবং তাদের দ্বারাই এটা পরিচালিত হয়েছিল। এছাড়াও ব্রহ্ম সমাজ এবং অন্যান্য বিভিন্ন সমাজের উদ্ভবও ছিল এক ভদ্রলোক ঘটিত ব্যাপার। ভদ্রলোক হওয়াটা ছিল কিছু পশ্চিম এবং উত্তর ইউরোপীয় মূল্যবোধকে সাগ্রহে গ্রহণ করা। সামান্যতম শিক্ষা থাকতে হবে এবং আনুকূল্য পাওয়ার হকদার হওয়ার পথ অথবা ঔপনিবেশিক সরকারের পক্ষ থেকে চাকরি পাওয়া। যখন ভদ্রলোকেরা পশ্চিমাদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন, যেমন তাদের নৈতিকতা, পোশাক এবং খাদ্যাভ্যাস ইত্যাদিতে, তারাও ছিলেন সেই জনতা যারা পশ্চিমাদের বিরুদ্ধে দৃঢ় প্রতিক্রিয়া দেখিয়েছিলেন এবং ভদ্রলোক লেখক দ্বারা কঠোর সমালোচনার পাশাপাশি প্রবল প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিলেন। বাবু শব্দটা একজন ব্যক্তির পদমর্যাদা এবং সম্মান বোঝাতে ব্যবহার হতো। এটা সাধারণভাবে একজন ভদ্রলোক বোঝাতেই ব্যবহার হতো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুরের জনপ্রিয় বাংলা সাহিত্যে বহুলভাবে এই ভদ্রলোক শ্রেণীর উল্লেখ পাওয়া যায়।